Get ready with me for Cox's Bazar special trip. সেদিন আমি বের হওয়ার সময় কি কি ব্যবহার করেছি, কোথায় থেকে নিয়েছি, সেসব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলেন আজকে একটা গেট রেডি ভিডিও শেয়ার করি। এই যে আমি ড্রেসটা নিয়েছি লে এলিগেন্সিয়া ফেসবুক পেজ থেকে। ড্রেসটা অনেক সুন্দর আর কালারটা অনেক অনেক জোস। ড্রেসের পিছনে পার্টটা এরকম ছিল আর সামনে পার্টটা। এই ফ্ল্যাট স্যান্ডেলটা রাখছি, নিয়েছিলাম আমি লামুড ফেসবুক পেজ থেকে। ফার্স্টে আমি ফ্রেশ হয়ে গিয়েছি, ব্যবহার করেছি টিটি ফেস ওয়াশ। এরপর ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করেছি প্যান্থানল ক্রিম। এটা আমার রিসেন্ট ফেভারিট, খুবই লাইট ওয়েট, খুব সহজে স্কিনের সাথে মিশে যায়। আর যাদের স্কিন পাতলা এবং ড্যামেজ তাদের জন্য এই প্যান্থানল বেস্ট একটি ক্রিম। এখন ব্যবহার করে নিচ্ছি ডক্টর হোয়াইটেনিং প্যাক্সমলি ক্রিম। যেহেতু আমি ফাউন্ডেশন একদমই ব্যবহার করব না, তো ফেসটাকে একটু বেবি লুক আর ফ্ললেস দেখাতে আমি ব্যবহার করে নিচ্ছি ডক্টর হোয়াইটেনিং প্যাক্সমলি ক্রিম। আর হ্যাঁ, এই প্যাক্সমলি ক্রিম কিন্তু নতুন আপডেট ভার্সন, ইনস্ট্যান্ট আমার ত্বকটাকে মেকআপ লুক করে। সি, যেহেতু আজকে সারাদিন ঘুরবো, এত গরমে তো সানব্লক তো মাস্ট। এই ইউভি সানব্লক কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ব্যবহার করা বেস্ট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি ব্যবহার করছি আজ সাত মাসের থেকেও বেশি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা হয়তো সবাই জানে। আর আমি মনে করি স্কিন কেয়ারের প্রথম ধাপ হলো সানব্লক ব্যবহার করা। গলাটা খুবই খালি খালি লাগছিল, তো আমি এই পুঁটি মালাটা পরে নিচ্ছি। এটা মাত্র নিয়েছি আমি ফিফটি টাকা দিয়ে। সি, পরে ফেললাম। এটা হোয়াইট কালার হওয়াতে এই ড্রেসের সাথে খুবই ভালো যাচ্ছিল। সবশেষে আমার ফেসটাকে সেট করার জন্য অ্যাপ্লাই করে নিচ্ছি Lakme sun expert face powder. এটা কিন্তু এসপিএফ ফোরটি প্লাস আছে, যা আমার ফেসটাকে সানবার্ন থেকে দ্বিগুণ প্রোটেক্ট করবে। সবশেষে এখন ব্যবহার করব লিপ অ্যান্ড চেক মোড। এই লিপ চেক মোড আমার কাছে সব শেডের আছে। আজকে আমি এই দুটা শেড মিক্স করে অ্যাপ্লাই করেছি, একটা ছিল রেড আর একটা নুড কালার টাইপে। আমি দুটা মিক্স করে এই কালার করেছি। এই যে আমার কাছে চার চারটা শেড আছে, যে কোনো দিনে আমি যে কোনো স্টাইল করে মানে মিক্স করে অ্যাপ্লাই করি। হালকা একটু ব্লাশার না দিলে তো নয়, তো আমি ব্লাশার একটু অ্যাপ্লাই করে নিলাম। সব মেয়েদের পছন্দ পার্ট মনে হয় ব্লাশার ব্যবহার করা, তো আমারও তার ব্যতিক্রম নয়। একদম রেডি হয়ে গিয়েছি, এখন জাস্ট চুলটাকে একটু সেট করলেই হবে। আমি না হেয়ার স্টাইল করতে খুবই কম পারি, তাই তো আপনারা দু একটা ছাড়া আমাকে হেয়ার স্টাইল করতে দেখতে পান না। জাস্ট আমি চুলটাকে ছেড়ে রেখে দিই সিম্পলি। এই যে দেখেন আজকেও ঠিক তাই করেছি। আর হ্যাঁ, এই সুন্দর সানগ্লাসটা নিয়েছি আমি গাফাস ফেসবুক পেজ থেকে। আর নিয়েছি এই সুন্দর ব্যাগ। অনেক অনেক কমেন্ট, অনেক অনেক মেসেজ পেয়েছি আমি এই ব্যাগটা আমি কোথায় থেকে নিয়েছি। এই ব্যাগটা নিয়েছি আমি hello craft dot com Facebook page থেকে। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমি যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করেছি সবগুলো পেয়ে যাবেন অল্প বিডি ফেসবুক পেজে। কি কি ব্যবহার করেছি, কোন ড্রেসটা কোথা থেকে নিয়েছি, কোন ব্যাগটা কোথায় থেকে নিয়েছি, কোন প্রোডাক্ট কোথায় থেকে নিয়েছি, সবগুলো আমি ডিটেলসে বলা ট্রাই করেছি। এরকম ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।